প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা রসায়নের একটি সহজ টপিক নিয়ে কথা বলবো। সহজ টপিক নিয়ে কথা বলবো, ব্যাপারটা আসলে তোমাদের কাছে সহজ মনে হয়, বাট অনেকেই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ারলি বোঝো না। রাসায়নিক সাম্যাবস্থা, এটা সংজ্ঞা যদি তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমরা সাধারণত উত্তর দাও সম্মুখ বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান হলে তখন সাম্যাবস্থা তৈরি হয়। ঠিক আছে, সংজ্ঞা ভুল নাই, বাট আসলে কি এটা আমরা বাস্তবে কতটুকু বুঝি, মানে একদম মন থেকে কতটুকু বুঝি, এটা বোঝানোর জন্য তোমাদেরকে একটা বিক্রিয়া দেখাচ্ছি যেন তোমরা সাম্যাবস্থাটা কমপ্লিটলি মন থেকে মন থেকে বুঝতে পারো। ধরো একটা বিক্রিয়া এ থেকে বি হচ্ছে, একটা উভমুখী বিক্রিয়া, অর্থাৎ বিক্রিয়ক এ উৎপাদ বি, মানে প্রাথমিক অবস্থায়। তো এই বিক্রিয়ার কিছু এখানে বিভিন্ন সময় তাদের পরিমাণ দেওয়া আছে। এই বিভিন্ন সময় পরিমাণ দেখে আমরা বোঝার চেষ্টা করব যে কোন সময়ে সাম্যাবস্থা তৈরি হয়েছে। আমরা সাধারণত বিক্রিয়ার বেগ বলতে কি বুঝি? যে একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাস বা উৎপাদের ঘনমাত্রা কি বৃদ্ধি। আমরা বিক্রিয়ার বেগটা আগে বুঝতে হবে, এটা বুঝতে গেলে আমরা বিক্রিয়ার বেগ বলতে কি বুঝি? একক সময়ে বিক্রিয়কের ঘনমাত্রা হ্রাসের পরিমাণ বা একক সময় উৎপাদক ঘনমাত্রা কি বৃদ্ধির পরিমাণ। তো এই এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো প্রথমে দুই সেকেন্ড সময়ে বিক্রিয়ক এ ছিল দশ মোল, উৎপাদ বি ছিল কি দুই মোল। তো এরপরে চার সেকেন্ড সময় আমরা দেখতে পাচ্ছি চার সেকেন্ড সময়ে এখানে কি হয়েছে, মানে দুই সেকেন্ড ব্যবধান এখানে কি হয়েছে। এখানে যেটা হয়েছে যে ধরো দশ থেকে কিছু অংশ চলে গেছে, ধরো তিন মোল চলে গেছে, তার মানে এই তিন মোল এখানে যুক্ত হয়েছে ধরো। আবার যেহেতু বিও তো বিক্রিয়া করবে, পশ্চাৎমুখী বিক্রিয়া করবে, তো বি যদি পশ্চাৎমুখী বিক্রিয়া করে, ধরো বি থেকে দুই মোল চলে আসছে, তাহলে ওই দুই মোল তুমি এখান থেকে বাদ দিবা, আর এই দুই মোল এখানে যোগ হবে। আমি বলতে চাচ্ছি যে এই নয় তিন কিভাবে আসলো। আমি ধরে নিলাম যেহেতু এখানে সাম্যাবস্থা তৈরি হয়নি, সাম্যাবস্থা তৈরি কিন্তু কি হয়নি, তার মানে কি দশ মোল থেকে এখানে তিন মোল চলে গেল, আর এখানে দুই মোল থেকে চলে দুই মোল, এই তিন মোলই তো এখানে যোগ হলো। আর এখানে আমি যদি চিন্তা করি যে এখানে যখন এই পাঁচ মোল তৈরি হয়েছিল, এই পাঁচ মোল থেকে আবার দুই মোল ভেঙে গিয়েছিল, দুই মোল ভেঙে গিয়েছিল, তাই এখানে মাইনাস টু আর এখানে প্লাস টু দেওয়া। তাই এটা হিসাব করলে নয় আসে, আর এইটা হিসাব করলে তিন আসে। অর্থাৎ বিক্রিয়ক থেকে তিন মোল ভেঙেছে, উৎপাদ থেকে দুই মোল ভেঙেছে। অর্থাৎ এখানে কি ভাঙার পরিমাণ কিন্তু, অর্থাৎ বিক্রিয়ার বেগ কিন্তু সমান না, তার মানে সাম্যাবস্থা কিন্তু এখনো তৈরি হয়নি। সাম্যাবস্থা বলতে আমরা কি বুঝি? ধরো এই জায়গাতে খেয়াল করো ছয় এবং ছয়, তোমাদের কাছে অনেকের মনে হবে যে এইটা সাম্যাবস্থা, কারণ উভয় ক্ষেত্রে সমান। তোমরা এটা মনে করো উভয় ক্ষেত্রে মোল সংখ্যা সমান, অর্থাৎ ছয় সেকেন্ড সময় সাম্যাবস্থা তৈরি হয়েছে। ব্যাপারটা কিন্তু আসলে না। সাম্যাবস্থা বলতে বোঝায়, খেয়াল করে দেখো, আট দশ বারো সেকেন্ডে বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা পরিবর্তিত হয়নি। বিক্রিয়া কিন্তু হচ্ছে, বিক্রিয়া হচ্ছে, বাট মোল সংখ্যা পরিবর্তিত হয়নি, কেননা এই আট সেকেন্ড সময়ে সাম্যাবস্থা তৈরি হয়েছে। কেন চেঞ্জ হচ্ছে না? কারণ সাম্যাবস্থা উপনীত হয়েছে, সম্মুখ বিক্রিয়ার গতিবেগ পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান। আমি যদি ব্যাপারটা একটু ক্লিয়ারলি বুঝাই, ধরো এখানে খেয়াল করো, এখানে কি ছিল? ছয় আর ছয় ছিল, চার আট হয়েছে। এখন ধরো আমি তোমাকে বললাম যে এইখানে এই চার মোল থেকে দুই মোল চলে গিয়েছে সম্মুখ বিক্রিয়ায়, তার মানে কি দুই মোল যদি এখান থেকে চলে যায়, যদি দুই মোল এখান থেকে চলে যায়, তার মানে এখানে দুই মোল যুক্ত হবে। তার মানে আবার এখান থেকেও একইভাবে দুই মোলই ভেঙেছে, অর্থাৎ দুই মোলই ভেঙেছে, তাই দুই মোল এখানে যুক্ত হচ্ছে। অর্থাৎ এখানে যে ভাঙার পরিমাণ, এখানে যে বিক্রিয়ার যে হারটা, হ্যাঁ দুই মোলের যে ভেঙে যাওয়া, এই দুই মোল এখানে যুক্ত হলো, আবার ওখান থেকেও দুই মোল ভেঙে যে দুই মোল যুক্ত হচ্ছে। তাই কাটাকাটি করলে কিন্তু এই সেম মানে থেকে যায়। অর্থাৎ এখানে সম্মুখ বিক্রিয়ার যে গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ এখানে কিন্তু পরিবর্তিত হচ্ছে না, একই হারে বিক্রিয়া করছে বিধায় সব ক্ষেত্রে আমরা চার আর চার পাচ্ছি, বিক্রিয়া কিন্তু হচ্ছে। এই জন্য কি, এই জন্য আমরা কি বলি, আমরা নাইন টেনে পড়েছি না যে সাম্যাবস্থা একটি গতিশীল অবস্থা, বিক্রিয়া চলতে থাকে বা সমান হারে চলতে থাকে। এখানে কিন্তু তা হয়নি, এখানে দেখো তিন মোল ভেঙেছিল আর এখানে দুই মোল ভেঙেছিল। তাই আমরা কি বলেছিলাম যে এটা সাম্যাবস্থা না। বাট এখানে দেখা যাচ্ছে সম্মুখ বিক্রিয়ার ক্ষেত্রে যে পরিমাণ বিয়োজিত হচ্ছে, পশ্চাৎমুখী বিক্রিয়ার ক্ষেত্রে একই পরিমাণ বিয়োজিত হচ্ছে, অর্থাৎ বিক্রিয়াটি সাম্যাবস্থায় উপনীত হয়েছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। আমি যদি আরেকটু ক্লিয়ার করে বুঝাই, আমরা যদি একটা গ্রাফ এঁকে বোঝানোর চেষ্টা করি, আমরা একটা নাইন টেনে গ্রাফ করেছিলাম যে সময় ভার্সেস বিক্রিয়ার হার, তাই না?
তো ওই গ্রাফটা এমন ছিল, ধরো সম্মুখ আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হারটা এরকম, ধরো একটা সাম্যাবস্থা তৈরি হয়েছে, অর্থাৎ এটা সম্মুখ বিক্রিয়ার হার, এটা পশ্চাৎমুখী বিক্রিয়ার হার। আমরা কি জানি সম্মুখ বিক্রিয়ার হার স্বাভাবিকভাবেই প্রথমে বেশি ছিল, তাই উপরে দেওয়া হয়েছে ওয়াই অক্ষ বরাবর। এখানে তিন মোল ভাঙে, এখানে দুই মোল ভাঙে, বেশি ছিল না। আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি কম ছিল। সময়ের সাথে সাথে কি হয়, সম্মুখ বিক্রিয়ার হার কমে যায়, পশ্চাৎমুখী বিক্রিয়ার হার কি বেড়ে যায়। এবং কোন সময়, আট সেকেন্ড সময়ে, আমি ধরে নিলাম আট সেকেন্ড সময়ে কি হচ্ছে, আট সেকেন্ড সময়ে ওরা সাম্যাবস্থায় উপনীত হয়েছে। অর্থাৎ এরপরে এই সম্মুখ বিক্রিয়ার হার আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান তালে চলছে। আট সেকেন্ডের পরে আমি চিন্তা করি দশ সেকেন্ড, আমি চিন্তা করি বারো সেকেন্ড, প্রতি ক্ষেত্রে আমাদের কিন্তু বিক্রিয়ার হারটা সমান। অর্থাৎ এই বিন্দুতে সাম্যাবস্থায় আট সেকেন্ড সময় সাম্যাবস্থায় উপনীত হয়েছে। আমার আমার মনে হচ্ছে তোমরা গ্রাফটি বুঝতে পেরেছো, I hope so. তো আমার মনে হয় না সাম্যাবস্থা নিয়ে তোমাদের আর কোনো মানে কোনো কিছু কোনো ভুল ধারণা তৈরি হবে। সাম্যাবস্থা হচ্ছে যখন সম্মুখ বিক্রিয়ার বেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ কি হয়, সমান হয়, তখন সেই সময় সেই অবস্থাকে আমরা কি বলি, রাসায়নিক সাম্যাবস্থা। তোমরা ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে, ভিডিওটি বারবার দেখবে, তাহলে হয়তো আরেকটু ক্লিয়ার হবে, আরেকটু বুঝতে পারবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।